প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। শুরুতেই জেনে নেওয়া যাক এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
পোল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শির বৈঠক, দুদেশের বন্ধুত্বকে এগিয়ে নেওয়ার আশ্বাস।
নমুনা নিয়ে চাঁদ থেকে ফিরে আসা চন্দ্রযান ছ্যাংএ 6কে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের অভিনন্দন।
৫ দিনের চীন সফরে পেরুর প্রেসিডেন্ট দিনা এরসিলিয়া বলুয়ার্তে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকায় চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ চিয়ানছাওয়ের বৈঠকে গভীর বন্ধুত্বের প্রত্যাশা।
দুজন বিজ্ঞানীকে বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক চীনের সর্বোচ্চ পুরস্কার তুলে দিলেন প্রেসিডেন্ট শি জিনপিং।
চীনে বিনিয়োগে মার্কিনীদের আরোপিত বিধিনিষেধের বিরোধিতা করেছে বেইজিং।
ভর্তুকি অভিযোগের তদন্ত নিয়ে পরামর্শ করতে সম্মত চীন ও ইইউ।
দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনীর সামরিক মহড়া, মেখং নদীতে চীন সহ ৪ দেশের যৌথ টহল।
যুক্তরাষ্ট্রকে তাইওয়ানে অস্ত্র সরবরাহ বন্ধ করতে আবারও তাগিদ দিয়েছে চীন।
এবং বিশ্বের প্রথম এআই হাসপাতাল চালু হলো চীনে, থাকছে ১৪টি এআই ডাক্তার ও ৪ এআই নার্স।
এবার জানিয়ে দিব বিশেষ সংবাদ। পৃথিবী থেকে দূরবর্তী অংশ চাঁদের অন্ধকার দিক থেকে নমুনা নিয়ে ছ্যাঙে ৬ পৃথিবীতে আবার ফিরে আসায় সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্য দিয়ে পৃথিবীতে ফেরার লক্ষ্য নিয়ে ৫৩ দিন আগে শুরু হওয়া মিশনের সফল সমাপ্তি করল চন্দ্রযানটি। এই অভিযানের সঙ্গে জড়িতদের প্রশংসা করে প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, ছ্যাংএ ৬ মানবজাতির ইতিহাসে প্রথমবারের মতো চাঁদের অন্ধকার দিক থেকে নমুনা নিয়ে সফলভাবে পৃথিবীতে ফিরে এসেছে। বিজ্ঞান ও মহাকাশ গবেষণায় চীনকে শক্তিশালী দেশ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় এটি আরেকটি সাফল্য। বিগত ২০ বছরে এই প্রকল্পে অংশগ্রহণকারী সকল কর্মী সাহসের সাথে কাজ করে উল্লেখযোগ্য সফলতা পেয়েছে। তাদের অবদান চীন ও চীনের মানুষ কখনোই ভুলবে না। তিনি আশা করেন চাঁদের নমুনা নিয়ে বিজ্ঞানীরা ভালোভাবে গবেষণা করবেন, গভীর মহাকাশের খোঁজে আরও উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নের কাজ এগিয়ে নিয়ে যাবেন। এক্ষেত্রে আন্তর্জাতিক বিনিময় ও সহযোগিতা জোরদার করার দিকে নজর রাখবেন। পাশাপাশি মানবজাতির কল্যাণে মহাকাশ গবেষণাকে কাজে লাগানো, চীনা বৈশিষ্ট্যময় আধুনিকায়নের পথ চলা অব্যাহত রাখা এবং চীনা জাতির মহান পুনরুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সকলের সম্মিলিত প্রচেষ্টার উপরও তিনি গুরুত্ব আরোপ করেন। এর আগে মঙ্গলবার চীনের ছ্যাংয়ে 6 মহাকাশযানের রি এন্ট্রি ক্যাপসুল ইনার মঙ্গোলিয়ার সিজিওয়াংছি এলাকায় অবতরণ করে। ক্যাপসুলটি চাঁদের অন্ধকার দিক থেকে নমুনা নিয়ে ফিরে এসেছে, যা বিশ্বে প্রথম। 3 মে ছ্যাংয়ে 6 উৎক্ষেপণ করা হয়। ছ্যাংয়ে 6 মহাকাশযানের গোটা মিশনে সময় লেগেছে 53 দিন। যানটি মোট 60,60,000 কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে।
发动器开机，上升器月面起飞，起飞时间。
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং চীন পোল্যান্ড সম্পর্ককে উচ্চতর পর্যায়ে উন্নীত করতে উভয় পক্ষকে যৌথ প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। শির আমন্ত্রণে 22 থেকে 26 জুন পর্যন্ত 4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিংয়ে আসা পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদার সঙ্গে আলোচনায় প্রেসিডেন্ট শি এই আহ্বান জানান। চীন পোল্যান্ড কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৭৫তম বার্ষিকীতে দুই পক্ষের বিগত বন্ধুত্বপূর্ণ অভিজ্ঞতার আলোকে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলতে, সেই সাথে উচ্চমানের উন্নয়নের জন্য চীন পোল্যান্ডের সঙ্গে কাজ করতে ইচ্ছুক। এদিকে পোল্যান্ডের প্রেসিডেন্ট দুদা রাষ্ট্রীয় সফরে তাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, এই সফর পোল্যান্ড চীন সম্পর্কের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, মাননীয় রাষ্ট্রপতি, আমি অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি যে আপনি আমাকে একজন বন্ধু ডাকেন। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের সাথে কাজ করতে যা আমাকে আরও অনুপ্রাণিত করবে। চীনের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সর্বোচ্চ পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রবীণ দুজন বিজ্ঞানীকে তাদের অবদানের জন্য পুরস্কার তুলে দেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বিজ্ঞানী দুজন হলেন লি ডেরেন এবং সুয়ে ছিখুন। সম্মাননা প্রদান অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণ দেন প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের প্রকৌশল একাডেমি এবং চীনের বিজ্ঞান একাডেমির যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।